বিচার ব্যবস্থাকে অপমান করার দায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আইনি ব্যবস্থার জন্য কলকাতা হাইকোর্টে আবেদন জানালো একটি শ্রমিক সংগঠন। শিক্ষকদের চাকরি বাতিলের রায় প্রসঙ্গে বৃহস্পতিবারের পুরুলিয়ার সভা থেকে কলকাতা হাইকোর্টকে কড়া ভাষায় আক্রমণ করেন। তার এই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে রাজ্যের উচ্চ আদালতে আর্জি জানালো ইউটিইউসি। ইউনাইটেড ট্রেডস ইউনিয়ন কংগ্রেসের সাধারণ সম্পাদক অশোক ঘোষ বিভাগীয় সচিবের মাধ্যমে এই সংক্রান্ত একটি চিঠি দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে। শুক্রবার তিনি হাইকোর্টকে নিয়ে এক হাত নিয়েছেন, কড়া ভাষায় আক্রমণ করেছেন। তিনি বলেন,
এগুলো হচ্ছে অর্ডার ফিক্সিং। কেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা হবে না? দলগতভাবে তৃণমূল কংগ্রেস সর্বশক্তি প্রয়োগ করে আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। কারোর চাকরি আমরা যেতে দেবো না, বিশেষ করে মেধাযুক্ত যারা, যাদের চাকরির প্রয়োজন, যারা কষ্ট করে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে। আজকে প্রতিশোধ নেওয়ার জন্য এই যে হাইকোর্টের অর্ডার, তার রন্ধে রন্ধে বিজেপি স্ট্যাম্প রয়েছে। বিজেপি যেভাবে চারজন দুর্নীতি করলে একশো দিনের টাকা আটকে দেয়, সেইভাবেই একই পথে হেঁটে চারজন প্যানেলের বাইরে বা কিছু লোক প্যানেলের বাইরে চাকরি পেয়েছে বলে গোটা প্যানেলটা বাতিল করে দিয়েছে। এটা দুর্ভাগ্যজনক, বেদনাদায়ক। এ ভূভারতে আমরা কোথাও দেখছি দেখিনি। কলকাতায় কলকাতা হাইকোর্ট যেভাবে কলকাতা হাইকোর্টের একাংশ বিজেপির সাথে যোগসাযোগে রয়েছে এবং তাদের কথায় বিচার ব্যবস্থা প্রভাবিত হয়ে রায় দিচ্ছে, কেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা হবে না? উনি বলেছিলেন বিস্ফোরণ করব। সোমবার দিন দুটো জিনিস হয়েছে। আমাকে একজন হামলা করতে এসেছিল, রেকি করে গেছিল, তিনি অ্যারেস্ট হয়েছে। আর দ্বিতীয়, কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়ে পুরো প্যানেল ক্যান্সেল করেছে। তাহলে বিস্ফোরণ দুটোর মধ্যে একটা। ওই যে আমরা আগে বলতাম যে বলে বলে গোল দেবো, ছোটবেলায় বলতাম না? ম্যাচ ফিক্সিং আপনারা দেখেছেন? দেখেছেন যারা বেটিং করে বলে পরের বলে ছক্কা হবে, তাই হয়। কেউ বলে পরের বলে আউট হবে, তাই হয়। কেউ বলে পরের বলে একটা ইয়র্কার দেবে, তাই হয়। এগুলো হচ্ছে অর্ডার ফিক্সিং, দুর্ভাগ্যজনক কোর্ট ফিক্সিং। আগে আমরা বেটিং শুনতাম, এখন বেটিং এর নতুন মাত্রা অ্যাড করছে কলকাতা হাইকোর্টের একাংশ। বিজেপির লোকেরা বেটিং করছে, আর সেই বেটিং এর চক্র, সেই বেটিং এর দোসর হিসেবে কাজ করছে কিছু বিচার ব্যবস্থার বিচারকের আসনে থাকা বিচারপতিরা। এবং এ তো দিনের আলোর মতো স্পষ্ট, তারা বিজেপির প্রার্থী এখন। সুতরাং আমরা যা বলেছি সেটা মানুষের কাছে পরিষ্কার। তবে মানুষের জবাব দেবে। আমি মনে করি গণতন্ত্রে কোনো কারোর ক্ষমতা নেই শেষ কথা বলার। মানুষ যদি ঠিক করে নেয়, মানুষের কাছে সব দিনের আলোর মতো পরিষ্কার। বিচার ব্যবস্থা, সংবাদ মাধ্যম, বিজেপি, ইডি, সিবিআই, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, ইলেকশন কমিশন, যার যত ক্ষমতা আছে প্রয়োগ করুক। চার তারিখ ভোট বাক্স খুলবে, দেখবেন জয় মানুষের হবে, চক্রান্তকারীদের নয়।
এই এসএসসি মামলায় হাইকোর্টের চ্যালেঞ্জটা জানিয়ে।
সুপ্রিম কোর্টে গিয়েছে।
সেটা তো রাজ্য প্রশাসনের ব্যাপার, সেটা প্রশাসন বলতে পারবে, সেটা রাজ্য সরকারের ব্যাপার। তবে আমি মনে করি যে একটা ইলেজিটিমেট বা রায় যদি আমার মনে হয় যে ঠিক নয় বা অবৈধ, আমার চ্যালেঞ্জ করার রাইট আছে, এটা আমার ফান্ডামেন্টাল রাইট, আমার মৌলিক অধিকার।